আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের ইংলিশ বইয়ের 28 নম্বর পৃষ্ঠায় দেখো একটা সুন্দর application দেওয়া আছে। তো এই অ্যাপ্লিকেশনটা তো বেশ বড় করে দেওয়া আছে, তো তোমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনটা ছোট করে খুব সহজেই লিখতে পারবে সেটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে আমি তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশনটা দেওয়া আছে সেই অ্যাপ্লিকেশনটা নিয়ে একটু আলোচনা করছি, যাতে তোমরা এখান থেকেই ছোট করে লিখতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে যেটি বলেছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা অ্যাপ্লিকেশনের টোটাল 7টা পার্ট থাকে। হ্যাঁ, there are 7 parts in an application. তো ফার্স্ট অফ অল এখানে ডেট লিখতে হবে। হ্যাঁ, তুমি যে তারিখটা লিখবে সেই তারিখটা এখানে দিতে হবে। দেন হচ্ছে তুমি যার কাছে লিখছো, তাহলে the head teacher, এটা রায়পুর, রায়পুরের জায়গায় তোমার স্কুলের যে নাম সেই স্কুলের নাম দিবে। ঠিক আছে, আমি একটা দেখাবো যখন, তখন তুমি আরও ভালোভাবে বুঝতে পারবে। এরপর রায়পুর লক্ষ্মীপুর। তো আমি দেখো এটার হচ্ছে রেসিপিয়েন্টস অ্যাড্রেস, এরপরে হচ্ছে যেটা বলছে সেটা হচ্ছে সাবজেক্ট লিখতে হয়। তারপরে এখানে স্যালুটেশন অর্থাৎ সম্বোধন করতে হয়, ডিয়ার স্যার। তো এইখানে এরপরে দেখো যেটুকু আছে সেটা হচ্ছে বডি। হ্যাঁ, তো with due respect, যথাযথ সম্মানের সহিত, I would like to state that, আমি জানাচ্ছি যে I am Rashed Alam, আমি Rashed Alam, a student of class 5 of your school, আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। My mother is very sick, আমার মা খুব অসুস্থ। I am the elder son of my family, আমি আমার পরিবারের বড় ছেলে। I need to help, আমার সাহায্য করা প্রয়োজন, my mother, আমার মাকে, টু টেক হার মেডিসিনস, তার ওষুধ খেতে, টাইমলি, সময় মতো। তাহলে I need to help my mother to take her medicines timely, আমার মাকে সাহায্য করা প্রয়োজন তার ওষুধগুলো সময় মতো খাওয়ানোর জন্য। So I will not be able, তাই আমি সক্ষম হব না, টু কাম টু স্কুল, স্কুলে আসতে, ফর the next, পরবর্তী, 2 ডেজ, পরবর্তী 2 দিন। তাহলে so I will not be able to come to school for the next 2 days, আমি পরবর্তী 2 দিন স্কুলে আসতে সক্ষম হব না। I need leave from 22 April 2026 to 23 April 2026, তাই আমার 22শে এপ্রিল 2026 থেকে 23শে এপ্রিল 2026 পর্যন্ত 2 দিনের ছুটি প্রয়োজন।
দেয়ারফর সেজন্য, I kindly request you, তা আমি আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি, টু গ্র্যান্ট অনুমোদন করতে, me the leave in advance অগ্রিম ছুটি, 22 April 2026 to 23 April 2026। হ্যাঁ, 22 এপ্রিল থেকে 23 এপ্রিল পর্যন্ত অগ্রিম ছুটির আবেদন জানাচ্ছি, অ্যান্ড অবলিক দেয়ারবাই, এবং মঞ্জুর করতে আপনার মর্জি হয়। ইয়োর্স অবিডিয়েন্টলি, আপনার বাধ্যানুগত বা আপনার অনুগত, রাশেদ আলম। এরপর তোমার রোল লিখবে, সেকশন লিখবে, ক্লাস লিখবে, হ্যাঁ, তারপরে তোমার স্কুলের নাম দিয়ে দিবে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে বেশ একটু বড় করে লেখা আছে, কারণ একটা অ্যাপ্লিকেশন কিন্তু এক পৃষ্ঠার মধ্যে শেষ করতে হয়। তো তোমরা চাইলে এখান থেকে বেশ কিছু লাইন বাদ দিতে পারো, এতে কিন্তু কোনো সমস্যাই হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো অ্যাপ্লিকেশনটা এভাবে শুরু করতে পারি যে আমরা শুরুতে যে ডেটটার আছে এখানে ডেটটা এভাবে লিখেছিল যে 21 April 2026। তোমরা কিন্তু চাইলে ডেটটা এরকম করে টান দিয়ে দিয়ে লিখতে পারো, ঠিক আছে, এরকম স্ল্যাশ দিয়ে দিয়ে লিখতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপর the head teacher, এখানে তোমার স্কুলের নাম, তা আমি সিংড়া বিলচলন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের নাম দিয়েছি। তারপর তোমরা তোমাদের উপজেলার নাম এবং জেলার নামটা দিবে। তো ডেট লেখার পর এই জায়গাটাতে একটা লাইন ফাঁকা রাখবে, আবার সাবজেক্ট লেখার আগেও একটা লাইন ফাঁকা রাখবে, হ্যাঁ। এরপর সাবজেক্ট হচ্ছে application for leave in advance, হ্যাঁ, application for leave in advance দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের এইখানে যেটা ছিল যে প্রথম যে লাইনটা, আমরা প্রথম লাইনটা যা আছে তাই রাখবো, যে with due respect I would like to state that I am Rashed Alam. এখন তুমি তো মেয়েও হইতে পারো, তাই না? যেমন আমি এখানে তুবার নামে মেয়ে লিখছি, তাহলে রাশেদ আলম একটা ছেলের নাম অথবা একটা মেয়ের নাম আমি দিয়ে দিলাম। এই student of class 5 of your school, হ্যাঁ, এই যে এইখান পর্যন্ত আমরা এটুকু রাখলাম। এরপর my mother is very sick, অর্থাৎ আমরা এখান থেকে এখান পর্যন্ত, এই দেখো এই যে my mother is very sick, আমার মা খুব অসুস্থ। তা আমি এখান থেকে একটু পর্যন্ত লিখলাম, নিব। তারপর এই যে I am the elder son of my family, this is not necessary, মানে এটুকু খুব বেশি গুরুত্বপূর্ণ না, এটুকু আমরা বাদ দিতে পারি। এরপর I need to help my mother to take her medicines timely, তো এইটাও যদি মনে করি যে না এটুকু আমি দিব না, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমরা দিতে পারি যেটা, সেটা হলো যে I need to help my mother পর্যন্তই আমরা দিব, to take her medicines timely এইটুকু আমরা দিব না, ঠিক আছে? এটুকু না দিলেও কোনো সমস্যা নাই, বুঝছো? আমরা যদি এভাবে এখান থেকে এইটুকু বাদ দিয়ে দিই আর এখান থেকে যে I am the elder son of my family, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এরপর আমরা কি লিখব যে I need to help my mother দিলাম। আচ্ছা, এরপর so I need leave from 22, এই যে জানুয়ারি থেকে দিয়েছি তো আমি, হ্যাঁ, 22 জানুয়ারি 2026 থেকে 23 জানুয়ারি 2026, অর্থাৎ তারিখটা তোমরা এভাবে দিতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এইখানে দেখো যে সো লেখার পর থেকে এই পুরো লাইনটাই হচ্ছে আমরা চাইলে বাদ দিতে পারি, কোনো সমস্যা নেই তাতে। এরপর দেয়ারফর পরের যে অংশটুকু আছে এখানে, এই অংশটুকু কিন্তু অবশ্যই পুরোটুকু দিতে হবে, কিন্তু আমরা চাইলে যে ডেটগুলো রয়েছে সেই ডেটগুলো আমরা এভাবে দিতে পারি। হ্যাঁ, 22 জানুয়ারি 2026 থেকে 23 জানুয়ারি 2026। তাহলে দেখো, therefore I kindly request you to grant me the leave in advance from 22 January 2006 to 23 January 2006। এভাবে খুব সহজে আমরা দিতে পারি। এরপর ফাইনালি ইয়োর্স অবিডিয়েন্টলি, এরপর নাম দিলে, রোল দিলে, সেকশন দিলে, ক্লাস দিলে, আর হচ্ছে তোমার স্কুলের নামটা দিয়ে দিলে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এভাবে লেখো তাহলে দেখো তোমাদের পুরো লেটারটা কিন্তু খুব সহজ হয়ে যাবে এবং এটা কিন্তু খুব সহজে এক পৃষ্ঠায় আঁটবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা খুব সহজেই তোমাদের পাঠ্য বইয়ের যে 28 নম্বর পৃষ্ঠা যে অ্যাপ্লিকেশনটা দেওয়া ছিল সেই অ্যাপ্লিকেশনটা কীভাবে খুব সহজে লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ আমরা পরের ভিডিওতে তোমাদের পাঠ্য বইয়ের 29 নম্বর পৃষ্ঠায় দেখো এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, হ্যাঁ, যে তুমি একটা অ্যাপ্লিকেশন লেখো তোমার হেড টিচারের কাছে যে জুনিয়র ম্যাথ অলিম্পিয়াড যেটা কম্পিটিশন আছে সেই কম্পিটিশনে অ্যাটেন্ড করার জন্য পারমিশন চেয়ে। সো আমরা পরের ভিডিওতে এটা দেখা নিয়ে আলোচনা করব। তো my dear students, see you in the next video. Please subscribe my channel to get more videos. Thank you so much. Allah Hafiz.